হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকেও আপনাদের সামনে একটি ডলার বাই সেলের ওয়েবসাইটের রিভিউ নিয়ে এসেছি। সাইটটি অনেক ট্রাস্টেড, সেটা হচ্ছে ডলার টেক ডট কম। এর অ্যাডমিনের কিন্তু এর আগেও আমি অনেক ভিডিও করেছি। আজকেও এই সাইটটি নতুনভাবে আপনাদের সামনে নিয়ে আসলাম রিভিউ করার জন্য। এবং এখান থেকে আপনি খুব সহজে লেনদেন করতে পারবেন। এখানে সব কিছু লেখা আছে এবং এখানে সিস্টেমগুলো আপনারা পড়ে নেবেন এবং সরাসরি আপনি এখানে অ্যাডমিনের মাধ্যমে যেখানে হোয়াটসঅ্যাপ এবং এখানে আপনার ফোন নাম্বার দুইটাই পাবেন, যে কোনাতে বাম পাশে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি যে কোনো ডলার বাই সেল করতে পারবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পারফেক্ট মানি থেকে শুরু করে বিকাশ, নগদ, রকেট সব কিছু তাদের কিন্তু আছে এবং সেখানে আপনি বাই সেল করতে পারছেন। এছাড়া তাদের বাই সেলের চার্টটা দেখতে পাচ্ছি যে তারা কত করে কিনছে এবং তাদের কাছ থেকে সেল করলে আপনি কত করে নিতে হবে এবং সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে বিটকয়েন দেখতে পাচ্ছেন একশো বিশ, একশো চব্বিশ, একশো বিশ, একশো চব্বিশ, এইভাবে কিন্তু প্রত্যেকটা রেট। তারপর পেয়ার দেখতে পাচ্ছেন এবং তাদের কাছ থেকে কিনলে কত হবে, পারফেক্ট মানি সব কিছু আপনি পাবেন। অনেকে অনেক সময় বলেন যে পারফেক্ট মানি ডলার পাওয়া যাচ্ছে না, তো পারফেক্ট মানি ডলার কিন্তু তাদের কাছে অ্যাভেলেবল আছে, রিজার্ভ ভালোই আছে। আপনারা যোগাযোগ করে এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন। এবং এখান থেকে বলছে এক্সচেঞ্জ ইনস্ট্যান্টলি ফাইভ মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে সর্বোচ্চ আপনি এক্সচেঞ্জটা সময় লাগতে পারে। এবং এখানে যত লেনদেন হয়েছে সেগুলো দেখতে পাচ্ছি এবং এখান থেকে যেগুলো ক্যান্সেল হয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। এছাড়া আপনি ইউটিউব, টুইটার সব কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের। তো সুন্দর একটা ওয়েবসাইট এবং এখান থেকে বাইসেল করার জন্য এখান থেকে লগ ইন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট দুইটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট করে দেখাবো, তো এখান থেকে ইউজার নেম আপনাদের আমাদের চ্যানেলের নামে একটা অ্যাকাউন্ট করছি, এখান থেকে একটা ইমেল দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমরা, আপনারা আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে এখান থেকে কিন্তু রেজিস্টার হয়ে যাবে। যে ফ্রিতে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন আমরা যদি এখানে মাই এক্সচেঞ্জে ক্লিক করি অথবা বাই সেলের উপরে ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে এখন আপনি কিন্তু বাই সেল করতে পারবেন। তো আমি একটা ডেমো একটা ট্রানজেকশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো সেটা হচ্ছে আপনি ধরেন পারফেক্ট মানি সেল করতে যাচ্ছেন, তো পারফেক্ট মানি এখান থেকে আপনি সিলেক্ট করেন, যে কোনো দিতে পারেন। আপনি চাইলে এখান থেকে কিনতেও পারেন, আপনি এখান থেকে বিকাশ, নগদ সিলেক্ট করে আপনি এখান থেকে কিনতেও পারবেন। সেম প্রসেস, আপনি যেটা কিনবেন সেটা এই পাশে সিলেক্ট করবেন। তো আমি ধরেন পারফেক্ট মানি ডলার হচ্ছে ধরেন সেল করে দেখাচ্ছি, এটা দিলাম। তারপর এখানে এক ডলারের বিপরীতে একশো আঠারো টাকা। তো ধরেন আমি এখানে ফাইভ ডলার মিনিমাম দিলাম, পাঁচশো নব্বই টাকা, দেন অটোমেটিক চলে যাবে। তারপর এক্সচেঞ্জে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, দিয়ে দিলাম। তারপর এখান থেকে বিকাশ পার্সোনাল নাম্বার এখান থেকে একটা দিয়ে দিচ্ছি।
তারপর এখান থেকে ফোন নাম্বার আমরা এটাই কপি করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর এখান থেকে প্রসেস এক্সচেঞ্জ এটাতে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে অ্যামাউন্ট রিসিপ্টটা দেখাবে, আপনার মোবাইল নাম্বার, বিকাশ পার্সোনাল নাম্বারটা দেখাবে, ফোন নাম্বার দেখাবে, তারপর ইমেল, সব কিছু ঠিক থাকলে আপনি এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। খুবই ইজি কিন্তু। কনফার্ম অর্ডারে ক্লিক করার পরে আপনাকে তারা একটা অ্যাকাউন্ট নাম্বার দিবে। দেখেন এই যে এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাকে এটা কপি করে নিতে হবে। এখান থেকে কপি করে আপনাকে এই জায়গাতে আপনাকে ফাইভ ডলার পাঠাইতে হবে। তো আপনি অবশ্যই এটা ফাইভ ডলার এখানে পাঠাবেন। পাঠানোর পরে এখানে আপনি যে আপনার যে পারফেক্ট মানি অ্যাকাউন্ট থেকে পাঠানোর পরে একটা ট্রানজ্যাকশন অথবা ব্যাচ আইডি বলা হয়, সেই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনি এখানে পাবেন। সেই ট্রানজ্যাকশন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমরা যেহেতু মনে করেন এখন ডেমোভাবে আমি দিচ্ছি না, আমি জাস্ট একটা ট্রানজ্যাকশন নাম্বার, ধরেন এটাই একটা ট্রানজ্যাকশন নাম্বার, আপনি সেন্ড করার পর এরকম একটা পাবেন, সেটা দিয়ে এখানে কনফার্ম ট্রানজ্যাকশনে ক্লিক করে দিবেন। কনফার্ম ট্রানজ্যাকশনে ক্লিক করার পরে আপনার হচ্ছে এটা কিন্তু তাদের কাছে ইয়েতে চলে যাবে। তারপরে এটা আপনি কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে এটা এই লিস্টে চলে আসবে। লিস্টে চলে আসার পরে আপনি এখান থেকে খুব সহজেই এটা কিন্তু কিছুক্ষণ পরে আপনি ট্রানজ্যাকশনটা দেখতে পাবেন এবং যখন এটা পেমেন্টটা করা হয়ে যাবে তখন স্ট্যাটাসটা প্রসিড লেখা থাকবে এবং আপনার ইয়েটা চলে আসবে। এবং এখানে আপনি ক্লিক করে তাদেরকে মেসেজ দিতে পারেন। এই যে দেখেন welcome to our site, এখানে আপনি খুব সহজেই তাদেরকে মেসেজ করতে পারবেন। মেসেজ করে আপনি যে কোনো কিছু জিজ্ঞেস করে নিতে পারবেন পেমেন্ট সম্পর্কে। তো এটাই ছিল ভিডিও। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওয়েবসাইটের লিঙ্ক এবং কমেন্টে পিন করে দিব, সেখান থেকে আপনি সাইটটাতে চলে আসতে পারবেন। ডলার টেক ডট কম খুব ভালো একটা সাইট। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।